Hello everyone, good morning. এখন থেকে আজকে একটা ভ্লগ শুরু করছি, লাস্ট অব্দি দেখো, স্কিপ না করে এনজয় করো। সকালে উঠে জানো তো পুরো ডাস্টিং কমপ্লিট করে নিয়েছি, ডাস্টিংটা কমপ্লিট করে নিয়েছি। হেল্পিং হ্যান্ড ওইদিকে কাজ করছে, মানে অ্যাকচুয়ালি ডাস্টিং কমপ্লিট করে নিলে আমারও সুবিধা হয়। আর চাও খেয়ে নিয়েছি, চা ধাজা খাওয়ার। এবার ব্রেকফাস্ট করব, ছেলেকে ব্রেকফাস্ট করাবো। আর মেকআপের ক্লাসও হচ্ছে আমার, অনেকদিন আগে থেকে শুরু করেছি, প্রায় আজকে 8টা 9টা ক্লাস হবে, 12টা ক্লাসে কমপ্লিট করবো এই ব্যাচ। তো একটু পরে ক্লাস করতে আসবে। সব কিছু ধরো সবসময় তোমাদের সাথে শেয়ার করা হয় না, একদম বিজি একটা শিডিউল, তো দেখতে থাকো তোমরা। অনেক দিন বাদে কিন্তু ব্লগ করছি। এদিকে হচ্ছে কাজ, যে যার মতন ব্যস্ত শিডিউল। আর এখানে দেখো দুজন কি করছে, আয় ব্লগ হচ্ছে।
ভ্লগ হচ্ছে। Good morning weather, good morning.
বাবু একটু সালাম করে দাও, ফ্লাইং কিসি দিয়ে দাও, ওরা ওকে নিজে থেকে করতে দাও।
সালাম কথা, সালাম কথা, সালাম। করে তো এখন ঘুমের ঘরে আছে না।
এই গেলাম, টাটা। ও এখন সবে উঠলো ঘুম থেকে, দেখো মানে এনার্জি ডাউন হয়ে আছে।
টাটা কথা, টাটা কথা।
আর আমার এদিকে
একটু সময় দাও ওকে, তবে তো বাচ্চা ছেলেই তো ঘুম থেকে উঠলো না বলো।
আর এদিকে আমার দেখো বিছানা টিছানা সব গোছাগাছি, বাড়িঘর প্রায় সবই মানে সবই গোছাগাছি হয়ে গেছে। আর আমি এখানে আমার ড্রিঙ্কটাও খেয়ে নিয়েছি, এক গ্লাস আমার খাওয়া হয়েছে, পরে আবার খাবো। সব কিছু ক্যামেরাতে দেখালে হয় না, ওই যে নজর দোষ খুব লাগে আমার, খুব খুব খুব। বাড়িঘরের ঝুলটা এখনও ঝাড়া হয়নি, মানে আমি ঝুলটা না ঝাড়লে আমি শান্তি পাবো না। সামনে কিছু সব কিছু পার হয়ে যাক, মেকআপের ক্লাসটা এই ব্যাচটা কমপ্লিট হয়ে যাক, তারপরে বাড়ির পেছনে লাগবো, ঝুল টুল ঝেড়ে এই টু জেড ফার্নিচারগুলো সব মুছবো। এরে তুই কি করছিস? ওর কাণ্ড দেখো, মানে ও ভালো কোনো কিছু নিয়ে কখনোই খেলতে চায় না। এগুলো এখন গুটি গুটি করছে ওর মেডিসিনগুলো। এই রাখ, কি অবস্থা করেছে সব, বাবু রাখ। এই শানি, এই দেখো। সো ফাইনালি এখন ক্লাসের টাইম, যেমনটা তোমাদের বলছিলাম, আমি তো ব্রেকফাস্ট এখনও করিনি, ছেলেকে ব্রেকফাস্ট করে দিলাম, তোমাদের দাদাভাই করাচ্ছে। আর এখানে আজকে শাড়ি ড্রেপিং দেখানো হবে, আর প্লাস বলেছিলাম হলদি লুক একটা দেবো, বাট হলদি লুকটা আজকে হচ্ছে না। শাড়ি ড্র্যাপিং, কলকা ড্র্যাপিং করে সবটা কমপ্লিট হবে, দেন তারপরে তিনটে লুক শুধু বাকি থাকবে, হলদি, রিসেপশন, ব্রাইডাল। এখানে ক্লাস করতে করতে ব্রেকফাস্টটাও রেডি করে নিয়েছি। ওদিকে আজকে কলকা প্র্যাকটিস হচ্ছে, তোমাদের দাদাভাইকে দিয়ে দিই। ব্রেড বাটার রয়েছে, ডিম সেদ্ধ, কলা আর জুস। এ নাও।
ডিম কেটেছিস তো? বাহ বাহ।
হ্যাঁ ডিমটা কেটেছি।
Thank you.
Welcome. এ কি সুন্দর কলকা প্র্যাকটিস করছে। আর আমার স্টুডেন্ট দেখো আইব্রোটাও কত সুন্দর শিখেছে। ওর আই মেকআপগুলো পরে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আচ্ছা তুমি বলবে তুমি আমার কাছে কতটা কি শিখতে পেরেছো?
হ্যাঁ, অনেক কিছুই শিখতে পেরেছি।
কি কি শিখেছো একটু বলো?
যেমন আইব্রো আঁকা, তারপরে আইশ্যাডো, তারপর চুল কালার করা, কালার করা, ক্রিম্পার,
কার্ল আর ক্রিম্পার। মানে আই মেকআপের সব কিছু শিখে গেছো।
সব কিছুই। হ্যাঁ, পার্টি মেকআপ, তারপরে নো মেকআপ লুক, সবগুলোই।
আর যা যা এখন অবধি শিখেছো, মানে তোমার কি মনে হচ্ছে তুমি পারবে করতে কাজ? তো ডেফিনেটলি পারবে, তোমার প্র্যাকটিস, গুড প্র্যাকটিস, এটা তো দেখলেই।
হ্যাঁ। হ্যাঁ।
বাকি আই মেকআপগুলো আমি তোমাদের কোলাজ করে একটু এর পরে দেখিয়ে দেবো। এখন ঘড়িতে 12টা বাজছে, হ্যাঁ পুরো 12টা 5। আমি এইসবে রান্না বসালাম, ক্লাস করে গেল, সব কিছু হলো। আর দেখলেই তো কত সুন্দর প্র্যাকটিস করছে, মানে আমার সব স্টুডেন্টগুলোই খুব ভালো, সব কিছু আমি শেয়ার করি না, কিছু কিছু শেয়ার করি। নেক্সট আবারও একটা ব্যাচ শুরু হচ্ছে, এই ব্যাচটা ধরো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আর ধরো হয়তো হার্ডলি 10 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, তারপর আবার একটা ব্যাচ শুরু হবে। তো যাই হোক, নজর লাগালে লাগাও, আমার নজরটা ঘুরিয়ে তোমরা যে নজরটা আমাকে দেবে, আবার যে কেউ হোক, মানে যে নজরটা আমাকে দেবে সেটা ঘুরিয়ে তার দিকে যাবে। তো যাই হোক, এখন বাবুর জন্য খাবার বসালাম, এদিকে শিম আলু ভাজবো। আর গিলে মেটে খেতে বিভৎস ইচ্ছে হচ্ছিলো, কদিন জিয়াগঞ্জে এত চিকেন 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 মাছ ফাছ খেয়ে মানে আর মাছ আর চিকেনের প্রতি ভক্তি চলে গেছে। তাই ভাবলাম আমি গিলে মেটে খাবার, মাটন তো খাবোই না একটু, যেহেতু এখন মাটন খাবো না, ফ্যাট হয়ে যাচ্ছে। আর এখন সকাল থেকে একবার ড্রিঙ্ক নেওয়া হয়েছে, আবার একবার ড্রিঙ্ক নেবো। যারা আমাকে ভালোবাসো আমি জানি ডেফিনেটলি তারা আমার ব্লগ দেখে খুব পছন্দ করছো বা করো। আউ আমাকে ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই, সুতরাং আমি ওই জন্য ফ্রন্টেই ভিডিও বানাই, আর স্ট্যান্ড লাগিয়ে ভিডিও বানালে অনেকটা সময় চলে যায়। তো জানি খুব বাজে লাগে আমাকে, কিন্তু কিছু করার নেই, আমার রিয়েল ফেস যেটা সেটাই আমি চাই তোমরা দেখো। আর আমি কিছু কথা বলবো। লাস্ট কিছুদিন ধরে সবাই আমাকে বলছিল যে আমি অনেক আগে থেকে কালো হয়ে গেছি। রিজনটা যে আমি তাদেরকে জানাতে পারছি না যে আমি কেন কালো হয়ে গেছি। হ্যাঁ, একটা চ্যালেঞ্জ চলছে, তো সেটার জন্য আমি কালো হয়ে যাই, যাই হয়ে যাই, কি সব কিছু ভুলে গিয়েছিলাম। তো আবার আমি স্কিন কেয়ার সব কিছু করা শুরু করেছি, আবার আস্তে আস্তে আমার স্কিনটা ঠিক হয়ে যাবে। রোদে পুড়ি ছাই হই, কালো হয়ে যায়, যা কিছু হয়ে যাক, আমি সেটাতে আমার মানে আমি সেটা নিয়ে কিছু মাথা ঘামাচ্ছিলাম না। তো রিসেন্ট শ্বশুরবাড়িতেও কাকা শ্বশুরের কাজ ছিল, কাকি শাশুড়ি সবাই বলছে সানির বউ আগের থেকে একটু কালো হয়ে গেছে। তো আমি আর রিজনটা খুলে বলতে পারছিলাম না কী কারণে। স্বাভাবিক ডেফিনেটলি সত্যিই মানে আমি ভীষণ একটু কালো হয়ে গেছিলাম, ইভেন এখন আস্তে আস্তে আবার ঠিক হচ্ছি, হয়ে যাবো, চাপ নেই। যার যেটা জন্মগত কালার সেটা ঠিকই ঠিক হয়ে যায়। তো যাই হোক, এখন একটু ড্রিঙ্কটা, ওইদিকে খাবার রান্না হচ্ছে, আবার এদিকে গিলেমেটোটা পরিষ্কার করবো, আর এখন ড্রিঙ্কটা খাচ্ছি। আর ওই তোমার বাবু গেছে মাদের বাড়িতে, ওখানে এখন ও যা ধরেছে সকালে করে গিয়ে দিব্যি খেলে, আবার কদিন বাদ দিয়ে ও স্কুলে যাবে, এই চলছে। তো তোমাদের তো আপডেট দেওয়া হয় না, শর্ট মিনি ব্লগ দেখতে দেখতে তোমরা সব কিছু জানতে পারো না, তাই আজকে একটু জানাচ্ছি তোমাদেরকে। বোঝাই যাচ্ছে না, দূর দিয়ে চলে যাচ্ছে, মানে অনেকটা কাজ দিয়েই গেল আর কি হেলিকপ্টারটা। গুড আফটারনুন এভরিওয়ান, এক্ষুনি স্নান ধান করে উঠলাম, আর তার আগে কিচেন ক্লিন করে ছেলেকে স্নান করিয়ে খাওয়ানো দাওয়ানো সব কমপ্লিট। লাঞ্চটা বাড়ি, তোমাদের দাদা ভাইও চলে এসেছে লাঞ্চে। হেলিকপ্টারটা এখনও যাচ্ছে দেখতে পাচ্ছি, ধম করে আওয়াজ। কিচেন টিচেন যখন ক্লিন থাকে না সব কিছুই বেশ ভালো লাগে, সব কিছু। আর এখানে রান্না বলতে সেরকম কিছুই করিনি, ভাত করেছি। এখন তো আমরা অল্পই খাওয়া দাওয়া সব করি, ভাত টাত। গিলে মেটেটা এখানে কষা, শশা তো থাকবেই, এখানে টমেটো ভর্তা, আর যেটা রয়েছে এখানে শিম আলু ভাজা। গুড ইভিনিং এভরিওয়ান, ইভিনিংটা শুরুই হলো আবার ড্রিঙ্কের সাথে। চলো ড্রিঙ্কটা আমি পান করি এখন। চা টা যা খাওয়া সব খেয়ে নিয়েছি। আর মারা তো এরমই হয়, অ্যাকচুয়ালি মা রোজই কিছু না কিছু প্রায় আনে। এবার আমি তো ভ্লগটা বানাই না বলে আর শেয়ার করা হয় না, এত বেশি ভ্লগ জমে থাকছে, মিনি ভ্লগ। এখানে মা একটু খোলো তো, এটা এখানে লাউ চিংড়ি আছে। এখানে মা কালকে মেলায় গেছিলো, পাঁপড় এনেছে মেলা থেকে, সেটা একটু আবার আমাকে দিয়েছে। মা এটা কিসের আচার? এটা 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 পাঁচমিশালি আচার, মা একটু কৌটোতে ঢেলে এনেছে।
পাঁচ মিশালি, এটা রসুনের,
আর এখানে এই যে লাউ চিংড়িটা আর রসুনের আচার, এইটা আমার লাগবে ডাল দিয়ে খাওয়ার জন্য।
এটা রসুনের আছে।
বাকি বা বোন আবার বাবুর জন্য দিয়েছে এই যে এইটা, এটা কালকেই দিয়েছে। আর এখানে এই ওয়াচটা দিয়েছে, রিস্ট ওয়াচটা, বেশ ভালো লাগছে না? কতগুলো কাপড় এখন ফোল্ড করতে হবে, আবার সকালে যেহেতু মেকআপের ক্লাস আছে, তো এতগুলো কাপড় এখন ফোল্ড করতে হবে। আমার যদিও ডিনার হয়ে গেছে, কোনো সমস্যা নেই। আর এদিকে ছেলে দেখো সব কি করেছে, এখান থেকে সব কিছু নামিয়েছে, গুছিয়ে মানে সব গুছোনো জিনিস ছিটিয়েছে। আমি এখন ওকে কিছু বলি না, যেটা যেরম ছিটিয়ে ছাটিয়ে খেলার ও সেরমভাবেই খেলে। হ্যাঁ, তো দেখি তো, ও এটা রেখে দিই। আর এখন আমার ডিনার হয়ে গেছে, বাবুকে ডিনার করাবো। তোমাদের দাদাভাই পাপা কারোরই হয়নি, আমি আমার মতন ডিনার করে নিয়েছি। ফ্রিজের সুইচটা অফ কেন? ও আমিই তো বলেছিলাম অফ করতে, কীরকম একটা কুটকুট করে আওয়াজ হচ্ছিলো। এই বাবু এবার ঠিক আছে, বাবু বারবার ফ্রিজটা খোলে তো ওদিকে কুটকুট কুটকুট করে আওয়াজ হয়। আমার night skin care routine done. এই রুটিনের মধ্যে যেটা সব লাস্টে আমি করি, পুরো ফেসে যা করার করে নিই। হ্যাঁ, আর একটা কথা, টানা 2 মাস আমি মুখে নাইট ক্রিম অ্যাপ্লাই করতে পারিনি।
ভীষণ একদম একটা প্যাচ পড়ে গেছিলো স্কিনে, যেটুকু মানে নাইট ক্রিম ছাড়া যা যা ইউজ করার টুকটাক সেগুলো ইউজ করছিলাম, কিন্তু নাইট ক্রিমটা ইউজ করতে পারছিলাম না শুধু। তো আবার 2-3 দিন হলো আমি আবার নাইট ক্রিম ইউজ করছি। আর একটা কথা বলি, কোনো ক্রিম কাউকে কখনো ফর্সা বানাতে পারে না, একমাত্র স্টেরয়েড ক্রিম ছাড়া। সুতরাং এই সমস্ত কিছুর কবলে পড়ে নিজেদের স্কিনকে একদম নষ্ট করবে না। যেটা তোমার স্কিনের জন্য সুইটেবল, যেটা তোমার স্কিনকে ভালো রাখবে, সেরকম কিছু প্রোডাক্ট ইউজ করো। আর যেটা যার জন্মগত কালার, সে যদি পরে কালোও হয়ে যায়, ট্যানও পড়ে যায়, জন্মগত কালার নাইট ক্রিম ইউজ করলে, সঠিক স্কিন কেয়ার করলে সেটা ফিরে চলে আসে। সুতরাং এটাই বলার ছিল। আর এটা লিপ বামটা এখন আমি লাগাবো, কিন্তু এক হাতে কি করে লাগাবো, ছেলে ভেঙে দিয়েছে, উল্টো হাতে লাগাচ্ছি। তোমাদের জন্য আমাকে আর কত কিছু করতে হবে বলো তো। পেঁচি লাগছে না আমাকে, যা লাগছে লাগছে। সো চলো, আমি জানি না আমাকে কেমন লাগছে, ব্যাক ক্যামেরায় করছি তো, ফ্রন্টে হলে তাও দেখতে পাই। সো চলো টাটা, ভিডিও এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো।